উত্তরপ্রদেশে রহস্য মৃত্যু বীরভূমের প্রতীক হেমব্রমের ঘটনাটি প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ 6 সদস্যের একটি প্রতিনিধি দল নিহতের বাড়িতে পৌঁছায়। এদিন নিহত প্রতীকের পরিবারের সঙ্গে দেখা করতে যান পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন পর্ষদের সভাপতি দুলাল মুর্মু, রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ দফতরের সভাপতি সামিরুল ইসলাম সহ দলের অন্যান্য নেতা ও সরকারি আধিকারিকরা। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার শেখ মোহাম্মদ রিজওয়ান, বোলপুরের বিডিও সত্যজিৎ বিশ্বাস সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা। বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকেও ইতিমধ্যেই উত্তরপ্রদেশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। জেলা প্রশাসন সূত্রে খবর, সোমবারই প্রতীকের দেহ রাজ্যে ফিরিয়ে আনা হবে এবং পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি নিহতের পরিবারকে যথাযথ সাহায্যের আশ্বাসও দেয় তৃণমূলের নেতৃত্ব। এ বিষয়ে শাসক নেতৃত্ব সরাসরি অভিযোগ তুলেছে ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের নিরাপত্তা নিয়ে। এই ঘটনার জেরে বীরভূমে চড়েছে রাজনৈতিক পারদ।
ᱠᱷᱚᱡ ᱮ ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱲᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱭ ᱫᱚ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱱᱟᱭ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱥᱮ ᱦᱟᱸᱰᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱫᱚᱨᱠᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱡ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱚᱸᱰᱮ, ᱩᱱᱠᱩ ᱫᱚᱠᱚ ᱢᱮᱱᱫᱟ ᱫᱚᱞ ᱵᱚᱞ ᱱᱤᱭᱮ ᱞᱮ᱾
যেটা ঘটনা আমরা শুনলাম অত্যন্ত বেদনাদায়ক, মর্মান্তিক ঘটনা। এবং এই ঘটনা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছতেই আমাদের একটা টিম তৈরি করে একটা পাঠিয়েছেন। ছবি দেখে যেটা আমরা বুঝলাম, এটা মনে হয় একটা পরিকল্পিতভাবে একটা খুনের ঘটনা, কারণ রেলে পড়ে থাকা অন্যরকম একটা ছবিতে দেখা যেত, কিন্তু যেভাবে মাথায় আঘাত বলে মনে হচ্ছে, এটা তাকে খুন করা হয়েছে। এবং যেহেতু উত্তরপ্রদেশ যে ঘটনা, এই ঘটনাটাতে পূর্ণ তদন্ত হোক, বিচার হোক, এবং আমাদের সরকার এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেহেতু পাঠিয়েছে, আমরা রিপোর্ট ওনাকে দিব এবং যা যা করা সরকারের পক্ষ থেকে পুরোটাই সহযোগিতা করা হবে। কারণ এমনিতে একটা ফ্যামিলি, একটা তাদের রোজগার করার একটা লোক ছিল, তাদের চলে যেতেই ফ্যামিলিটা কি হবে সেটা অবশ্যই ভাববার বিষয়। তাই সরকারের থেকে যা যা সহযোগিতা, একবারে ডেড বডি আনা থেকে কিংবা পরবর্তীর ক্ষেত্রে যা যা সহযোগিতা, সবটাই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহযোগিতা করবেন।
হচ্ছে ইউপি যেহেতু আদিবাসী, এসসি, দলিত বিরোধী একটা দলের সরকার চলছে এবং বাংলা বিরোধী একটা দলের সরকার চলছে, bjp, আপনারা জানেন। আর আগেই বাংলায় কথা বললে সে যে কোনো সম্প্রদায়ের হোক না কেন নানা রকম অত্যাচার করা হয়েছে, সে যে কোনো সম্প্রদায় হোক না কেন। এবং আদিবাসী নাম শুনে, যেটা দুলালদা বলছিলেন যে আদিবাসী নাম, এবং পরিবার লোক বলছেন আদিবাসী নাম শুনে হয়তো কোনো রকম কেউ কিছু করেছে কিনা, সেটা পূর্ণ তদন্তের জন্য ওনার পরিবারও দাবি করছে এবং আমরাও করছি যে পূর্ণ যেন তদন্ত হয়। তার জন্য পরিবারের পাশে আমরা সর্বস্তভাবে সব রকমভাবে আমরা পাশে আছি।